বড় ঘোড়া তাড়াতাড়ি নে, রাজা কেসটা স্বর্ণ ভান্ডার পুরো খালি করে দিতে হবে আজকে। আরে মন্ত্রী মশাই, ম্যাজিকের মতো কাজ হবে, দেখুন না এক্ষুনি খালি করে দিচ্ছি। এবারে দুর্গাপূজা করে করে মহারাজ দেখবো। আচ্ছা ঠিক আছে, মহারাজের রত্ন ভান্ডার তাড়াতাড়ি খালি কর। আরে কোনো চিন্তা করবেন না মন্ত্রী মশাই, এক্ষুনি খালি করে দিচ্ছি। মহারাজ কি হয়েছে, আপনার চোখ মুখ বসা বসা লাগছে?
আরে বলো না গোপাল, আমার রত্ন ভান্ডার থেকে সমস্ত রত্ন কে চুরি করে নিয়েছে। আমি এখন ভাবছি কিভাবে দুর্গাপুজো করবো আর তোমাদের বোনাস কিভাবে দেবো।
এ কি কাণ্ড মহারাজ, আপনার রত্ন ভান্ডার থেকে কে চুরি করলো?
সেটাই তো বুঝতে পারছি না মন্ত্রী, এত পৌরি ভেদ করে কি করে চুরি হলো বুঝতেই পারছি না।
তাহলে মহারাজ একটা কাজ করুন, দুর্গা পুজো করতে হবে না।
হ্যাঁ ঠিকই বলেছো, কিভাবে দুর্গাপুজো করবো, আমার যে কন্ডিশন ভিক্ষে করা ছাড়া কোনো গতি নেই।
মহারাজ বছরে একবার দুর্গা পুজো হয়, সেটাও করবেন না?
গোপাল, তুমি এবার আমাকে ক্ষমা করে দাও, আমার হাত পুরো শূন্য, আমি কিভাবে দুর্গাপুজো করবো?
তাহলে মহারাজ একবার ভেবে দেখুন। গোপাল, তোমার যদি দুর্গা পুজো করার এত শখ, তাহলে তুমি তোমার পয়সা দিয়ে করো না। দেখতেই পাচ্ছ মহারাজের মন খারাপ, এখন মহারাজকে ডিস্টার্ব করো না, যাও এখান থেকে। তাহলে মহারাজ কোনোভাবেই কি দুর্গা পুজো করা যাবে না?
একটাই উপায় গোপাল, চোরকে ধরতে হবে। চোরকে ধরে চোরের কাছ থেকে সোনা গয়নাগুলো ফেরত দিতে হবে। হাতে তো আর দু একদিন সময় আছে।
আপনি কিছুই চিন্তা করবেন না মহারাজ, আমি চেষ্টা করছি চোর ধরার। পেট মোটা গোপাল ধরবে চোর, তাতেই হলো। যাও যাও, বাড়ি গিয়ে গান্দে পান্ডে গিলে নাক ডেকে ঘুমাও। ঘুমিয়ে ঘুমিয়ে যে গতর করছো আর বলে কাজ নেই, আবার চোর ধরবে। মহারাজ চোরের মায়ের কিন্তু বড় গলা। কি বলতে চাইছো, আমি চুরি করেছি? মহারাজ দেখেছেন গোপাল আমাকে সন্দেহ করছে।
মন্ত্রী চুপ করো, আমার এখন মন খারাপ, ডিস্টার্ব করো না, তোমরা যাও এখান থেকে।
ঠিক আছে মহারাজ, আপনি যা হুকুম দেবেন তাই হবে।
তাহলে আজকের মতো রাজসভা বন্ধ। গোপাল, তুমি প্রমাণ সহ চোর ধরার বন্দোবস্ত করো। এবারে মনে হচ্ছে দুর্গা আর হলো না, ঠিক সময়ে চোর বাবাজি সর্বনাশ করে চলে গেল।
আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ, আমি চেষ্টা করছি। কোথায় যাবে চোর বাবাজি ঠিক ধরা পড়বে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আজকের মতো রাজসভা বন্ধ।
গোপাল দাদা, সামনে দুর্গা পুজো, আমার মেয়ে ফুটিকে একটাও জামা কাপড় দিতে পারিনি।
বাবা, তোমাকে জামা কাপড় দিতে বলেছি, আমি তো জানি বাবা তোমার এবারে চাষবাস ভালো হয়নি। আমি আগের বছরের জামা কাপড় পরে দুর্গা ঠাকুর দেখতে যাবো।
আরে পুটি ভুলিনিস, এবারে আর দুর্গা পুজো দেখা হবে না রে।
কেন দাদু, এবারে রাজসভায় আসবে না?
না রে পুটি, এবারে আর দুর্গা ঠাকুর আসবে না। মহারাজের রত্ন ভান্ডার থেকে সমস্ত টাকা পয়সা চুরি হয়ে গেছে।
সে কি বলো গোপাল দাদা?
হ্যাঁ পুটির বাবা, আমি ঠিকই বলেছি।
তাহলে এখন কি হবে?
মহারাজ আমাকে দায়িত্ব দিয়েছে কে চোর তাকে ধরে দেওয়ার জন্য।
তোমার কাকে সন্দেহ হয় গোপাল?
আমার সন্দেহ হয় মন্ত্রী মশাইকে।
হ্যাঁ ঠিকই বলেছো, মন্ত্রী মশাই যা পেঁচানো লোক, ও ছাড়া কেউ করতে পারে না।
শোন পুটি, তুই গুলটে ন্যাবলা তোরা সবাই মন্ত্রী বাড়িতে নজর রাখ, কোনো বেচাল দেখলেই আমাকে খবর জানাবি।
ঠিক আছে দাদু, এই নিয়ে কোনো চিন্তা করো না, আমরা ঠিক খবর রাখবো। আসল খবরটা তোমার হাতে দেবো।
আর শোন, মন খারাপ করিস না, তোদের জামা কাপড় দেওয়ার একটা বন্দোবস্ত করছি। দেখা যাক মহারাজকে বলে কিছু যদি করা যায়।
ঠিক আছে দাদু। কি গোপাল, পুজো তো প্রায় শেষের দিকে, এখনো তো কোনো খবর দিতে পারলে না চোরের।
আরে মহারাজ, আপনি বিশ্বাস করেছিলেন গোপাল চোর ধরবে? গোপালের ঘুম ছাড়া কোনো কাজ নেই, খাই যাই আর শুই। গোপাল ধরবে চোর, তাতেই হলো। মহারাজ একটু টাইম লাগছে, কিন্তু চিন্তা করবেন না, চোর ঠিক ধরে দেবো। আমি বিভিন্ন জায়গায় জাল পাচ্ছি।
চোর বাবাজি কোথায় যাবে, ঠিক ধরা পড়বেই। মহারাজ আপনার কাছে একটু অনুরোধ ছিল।
হ্যাঁ বলো গোপাল, কি অনুরোধ?
মহারাজ এবারে তো দুর্গাপুজো হচ্ছে না, দুর্গাপুজোর প্রায় শেষের দিকে। মহারাজ আমি ঠিক করেছি কিছু পরিমাণ চাঁদা তুলে আমাদের গ্রামের দরিদ্র প্রজাদের কিছু জামা কাপড় দান করা হোক।
আচ্ছা ঠিক আছে, তোমরা চাঁদা তোলো, আমার সমর্থ মতো আমি কিছু দেবো।
গোপাল আমি কিন্তু কিছু দিতে পারবো না, নিজে খেতে পেলে বাপের নাম। আরে মন্ত্রী মশাই আপনাকে দিতে হবে না, আপনার থেকে আমি চাইছি না, আমি এক কিপ্টে আর আপনি ডবল কিপ্টে, পিমবেট পড়তে খান।
মন্ত্রী বেশি চেঁচাওনি তো, চুপ করো। তুমি মন্ত্রী কি করতে হয়েছে? হ্যাঁ, রাজ্যে এত চোরের সংখ্যা বেড়ে গেছে, কন্ট্রোল করতে পারছো না, মন্ত্রী নামে তুমি কলঙ্ক।
আরে মহারাজ চোর বেড়ে গেছে, আমি কি করবো, আমাকে তো দিলে হবে।
আরে মন্ত্রী তো দায়িত্ব চারিদিকে কন্ট্রোল করা, মাস গেলে টাকা গুনে নিচ্ছ, লজ্জা করে না তোমার?
যত ঘোষ এখন নন্দ ঘোষ। আমি যে আসল চোর যদি মহারাজ জানতে পারে না আমাকে কেটে কুচিয়ে ফেলবে।
গোপাল তুমি একটা কাজ করো, একটা ভালো দোকান থেকে গ্রামের দরিদ্র প্রজাদের জন্য জামা কাপড় অর্ডার দাও। আজকের মধ্যেই রেডিমেড পোশাক কিনে নিয়ে চলে আসো, কালকে সকালে দান করা হবে।
আচ্ছা মহারাজ আমরা সকলে মিলে চাঁদা দিয়ে পোশাক কিনে নিয়ে আসবো গ্রামের দরিদ্র প্রজাদের জন্য।
গোপাল পূজাটা তো করতে পারলাম না, এই গ্রামের দরিদ্র প্রজাদের কিছু জামা কাপড় দিয়ে তোমরা আমার মুখটা রক্ষা করলে, এই বিপদের সময় তোমরাই পাশে দাঁড়ালে।
ওই রাজামশাই আমরা সকলে কোথায়? মন্ত্রী মশাই তো আমাদের পাশে দাঁড়াচ্ছে না।
মন্ত্রী মশাইয়ের কথা ছাড়ো, ও হচ্ছে কলঙ্ক, মন্ত্রীর নামে কলঙ্ক। আমি ভাবতাম তুমি কিপটে, এ হচ্ছে এক নম্বর কিপটে।
মহারাজ বলতে পারলেন আমাকে এক নম্বর কিপটে।
হ্যাঁ এক নম্বরই তো কিপটে তুমি, কয় এক টাকাও বার করছো তুমি?
মহারাজ ঠিক আছে, আমি এক হাজার মোহর নয় দেবো।
হ্যাঁ এই তো মন্ত্রীর মতো কথা। গোপাল মন্ত্রী তাহলে এক হাজার মোহর দেবে, মন্ত্রীটাও নিয়ে নিও।
আচ্ছা ঠিক আছে মহারাজ, এক হাজার মোহর আমি চাপে পড়ে দিলাম, কিন্তু আমি সময় এলেই তুলে নেবো সেই মোহর। গোপাল কার কাছ থেকে জামা কাপড় কিনছে আমাকে নজর রাখতে হবে। আজকেই বটাঘটার বাড়িতে যেতে হবে, পুরো জামা কাপড়ের বান্ডিল আমি লুট করব আর অন্য দোকানে বেচে সমস্ত পয়সা আমি পকেটে ভরবো।
তাহলে আজকের মতো রাজসভা বন্ধ।
মন্ত্রী মশাই কি ব্যাপার হঠাৎ আমার বাড়িতে? আরে বলে নিস বটা, একটা খবর আছে। আরে কাজ ছাড়া কি আপনি আসবেন? আপনার তো খালি কাজ চাই কাজ। চুপ কর, তোরা দুজনে দিন দিন না বেড়ে উঠছিস, সেটা দিতে হবে তোদের। আরে মন্ত্রী মশাই ঘটার উপর রাগ করবেন না, কি করতে হবে বলুন না, আমরা সমস্ত কাজ করে দেবো। আরে শোন, গোপাল গ্রামের দরিদ্র প্রজাদের জন্য জামা কাপড় অর্ডার দিতে যাবে, সেই দোকানে গিয়ে খোঁজ খবর রাখবি কবে মাল ডেলিভারি হবে।
Yes.
আচ্ছা মন্ত্রী মশাই, মালগুলো তো চুরি করতে হবে, কোনো চাপ নেবেন না, সব ছেড়ে দেবো। হ্যাঁ কাজটা যেন ঠিক মতো হয়। ঠিক আছে, ঠিক মতো কাজ হয়ে যাবে, পয়সাটা ছাড়ুন। ধুর, আগে খালি পয়সা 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 ছাড়া কিছু চিনি না তুই। আগে কাজ কর তারপর পয়সা পাবি। সোনা চুরির টাকা তো এখনো দেননি। আরে সোনা গুনা কি এখনো বিক্রি করতে পেরেছি? সোনা চুরির টাকা দেবো তোদের? এখন গোপাল তদন্ত করছে, এখন কদিন চেপে যা, ধরা পড়ে গেলে মহারাজ না কেটে কুচিয়ে ফেলবে। আচ্ছা ঠিক আছে মন্ত্রী মশাই, আমরা সমস্ত কাজ করে দেবো, আমাদের বগড়া টাকা সময় মতো দিয়ে দেবেন।
Yes.
ধুর, পয়সা না দিলে কাজ করতে ইচ্ছে করে না। আরে চুপ কর ঘটা, চিন্তা করিনিস, মন্ত্রী মশাই সব দিয়ে দেবে। আচ্ছা ঠিক আছে, আসছি এখন, কাজটা যেন কমপ্লিট হয়ে যায়। আরে কোনো চিন্তা করবেন না মন্ত্রী মশাই, কাজ একদম মাখনের মতো হবে। ঠিক আছে, কাজ যদি হয়ে যায় না একটা পার্টি দেবো, বাংলার পার্টি। ঠিক আছে মন্ত্রী মশাই, মনে থাকে জানো। মন্ত্রী মশাই পার্টিতে কে কে থাকবে? কেন, আমি তুই আর বটা।
তাহলে ঠিক আছে মন্ত্রী মশাই, কোনো চাপ নেবেন না, কাজ হয়ে যাবে। হ্যাঁ আসছি। হ্যাঁ আসুন মন্ত্রী মশাই।
দাদা, আপনার দোকানে ভালো মানের জামা কাপড় হবে তো?
আরে গোপাল, তুমি ওইসব নিয়ে কোনো চিন্তা করবেন না, এক নম্বর জামা কাপড় দেবো।
যেন ঠকিও না, গ্রামের দরিদ্র প্রজারা পড়বে।
আরে গোপাল, তুমি তো আমার কাছ থেকে অনেক জামা কাপড় কেনো, তোমায় কোনোদিন ঠকিয়েছি?
হ্যাঁ, আমি তো তাই জন্যই এলাম তোমার কাছে। ঠিক আছে, পঞ্চাশ পিস কাপড় আর দশ পিস জামা তোমার কাছে অর্ডার দিয়ে গেলাম, কালকে সকালে এসে নিয়ে যাবো।
হ্যাঁ ঠিক আছে গোপাল, কোনো চিন্তা করো না, সময় মতো প্যাকিং করে রাখবো, তুমি এসে নিয়ে যাও।
ঠিক আছে দাদা, আমি এখন আসছি।
হ্যাঁ আসুন গোপাল দাদা। কিরে তোরা এখানে জামা কাপড় নিবি?
না না, জামা কাপড় নেবো না।
তাহলে এখানে কি করতে এসেছিস?
আরে আমরা জানতে এসেছি গোপাল দাদা কবে জামা কাপড় নিয়ে যাবে।
কেন, তোদের জন্য কি হবে?
আরে আমরা তো গ্রামে দরিদ্র প্রজা, তুমি তো সবই জানো, কবে জামা কাপড়টা পাবো সেটাই জানতে এসেছি।
ও তাই জন্য এসেছিস, কালকে সকালবেলা ডেলিভারি হবে।
আচ্ছা ঠিক আছে, আসছি। হ্যাঁ ভালো থাকবে।
হ্যাঁ আয় তোরা আয়।
আরে চ চ চ, কাজ হয়ে গেছে। হ্যাঁ চ চ চ। শোনো গিন্নি, জামা কাপড়ের পোল্লাটা এখানে রাখলাম, নজর রেখো।
আরে তুমি কিছুই চিন্তা করো না, আমি সবসময় চোখে চোখে রাখবো।
হ্যাঁ চোখে চোখে রেখো।
আরে কোনো চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসছি, একটু কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ আসো। তো যাই একটু স্নান করে আসি। কে এই সকালবেলা চুরি করতে আসবে, একটু স্নান করে চলে আসবো তাড়াতাড়ি। যাই যাই যাই, যা গরম পড়েছে, পুজোর শেষে জামা কাপড় নিয়ে কি হবে কে জানে। যাই হোক দুর্গা পুজো না হোক কালী পুজোয় পড়বো। যাই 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 তাড়াতাড়ি ঢুকে আসি।
ভাই ঘটা, ভাই বটা, নে তাড়াতাড়ি কাজটা করে নি। হ্যাঁ গোপালের বউ এখন স্নান করতে গেছে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নিয়ে কেটে পড়ি। মহারাজের সোনাও গেল আর জামা কাপড়ের পটলাও গেল। মন্ত্রী মশাই না একদম পাক্কা হারামি।
বলেন কি?
হ্যাঁ ভাই একদম ঠিক বলেছিস, মন্ত্রী মশাই মাথায় না কার্বাইড আছে, বেশি দিন বাঁচবে না, বেশি দিন বাঁচলেও লাস্টিং করবে না, বুঝেছিস? ও যা পাপ করছে, আমরা পাপের অংশীদার রে, দুর্গা ঠাকুর আমাদেরও ছাড়বে না। ও যা করে করবে, তাড়াতাড়ি চ নিয়ে কেটে পড়ি। হ্যাঁ চ চ চ। এই জামা কাপড়ের পুলিটা কোথায় গেল? আর আমার গিন্নি কোথায় গেল? গিন্নি,
কি গো আসছি।
আরে জামা কাপড়ের পুলিটা কোথায় গেল?
হ্যাঁ কি বলো, জামা কাপড়ের পুঁটলি তো এখানেই ছিল।
তাহলে এখন কোথায় গেল?
আরে আমি তো স্নান করতে গেছিলাম।
তোমাকে তো বলেছি চোখে চোখে রাখবে।
আরে আমি তো সদর দরজায় ছিটকিনি দিয়ে গেছিলাম।
এবার কি হবে? মহারাজকে আমি কিভাবে জবাব দেবো? ধুর, তোমাকে তাহলে একটাও কাজ হয় না। মহারাজ জানতে পারলে আমার গদ্দান নিয়ে নেবে। মন্ত্রী বসে ছাড়বে ভেবেছো? এক হাজার টাকা দিয়েছে।
এবার তাহলে কি হবে?
যাই হোক, মাথা ঠান্ডা করে কাজ করতে হবে, চোরকে ধরে বার করতেই হবে। আমার মনে হচ্ছে মন্ত্রী মশাইয়েরই কাজ।
হ্যাঁ মন্ত্রী মশাই ছাড়া কি আর করবে?
ইস, তোমার জন্য কি সর্বনাশ হয়ে গেল, আমার মাথাটাই নষ্ট করে দিলে তুমি।
কি করবো বলো, আমি চান করতেও যাবো না।
যাও যাও যাও, দুটো খাবার নিয়ে আসো, খাবার না খেলে আমার ব্রেন খোলে না আবার।
ঠিক আছে আনছি। গোপাল দাদু দেখো, এই জামাটা আমার মামা দিয়েছে।
হ্যাঁ কি বলিস, এই জামা তুই কোথায় পেলি?
আরে আমার মামা তো কাপড়ের দোকান, আমার মামা আমাদের বাড়িতে এসেছিল, আমাকে দিয়ে গেল আজকে এই জামাটা।
আরে কি বলিস, এই জামার মতো জামাই তো আমি কালকে দোকানে দেখেছিলাম।
কেন, কি হয়েছে?
আরে বলিনিস, পল্লা সমেতকে জামা কাপড় চুরি করে নিয়ে পালিয়েছে।
আরে কি বলো, আমার মামা তো বললো একটা ফেরিওয়ালা জামা কাপড়ের পোল্লা নিয়ে জামা কাপড় বিক্রি করতে বেরিয়েছিল, তার থেকে কিনেছে সব, সেখান থেকে একটাই আমাকে দিয়েছে।
হ্যাঁ কি বলিস, জামা কাপড়ের পল্লা নিয়ে জামা কাপড় বিক্রি করতে বেরিয়েছিল?
হ্যাঁ মামা তো ওইটাই বললো।
ঠিক আছে, তোর মামার বাড়ি কোথায় বল।
হ্যাঁ পাশের গ্রামেই আমার মামার বাড়ি।
আচ্ছা ঠিক আছে, তোর মামার কাছে এক্ষুনি যাচ্ছি আমি।
হ্যাঁ যাও।
কাদের কাজ হতে পারে এটা, যাই তো গিয়ে খোঁজ খবর নিয়ে আসি। বলছি তুমি পুটির মামা?
হ্যাঁ হ্যাঁ আমি পুটির মামা, কিন্তু নিজের মামা নয়, মাস্তুতো মামা।
তুমি এবারে পুটিকে একটা জামা দিয়েছো?
হ্যাঁ পুটিরা তো খুব গরিব, ওদের কিছুই দেওয়া হয় না। এবারে মনে হলো একটা জামা দিয়ে পুজোর সময় পড়বে।
সেই জামা কোথা থেকে পেয়েছো?
আরে বলবেন না, পুড়ে দেওয়ায় যাচ্ছিলাম, দুটো লোক জামা কাপড়ের একটা পোটলা নিয়ে বিক্রি করছিল, সেখান থেকে নিয়েছি।
লোকগুলোর কি নাম কিছু শুনেছো?
হ্যাঁ শুনেছি, বটাং আর ঘটাং।
হ্যাঁ কি বলছো, বটাং ঘটাং না বটা ঘটা?
হ্যাঁ বটার ঘটা, বটার ঘটা।
তুমি মহারাজকে গিয়ে কথা বলতে পারবে?
হ্যাঁ বলতে পারবো না কেন, আমি তো কিনেছি, আমি বলতে পারবো না কেন?
আচ্ছা ঠিক আছে, চলো মহারাজের কাছে চলো।
হ্যাঁ হ্যাঁ চলুন গোপাল দাদা।
মহারাজ, গ্রামের দরিদ্র প্রজাদের জন্য যে জামা কাপড় কেনা হয়েছিল, সেই সমস্ত জামা কাপড় আমি দোকান থেকে কিনে নিজের বাড়িতে রেখেছিলাম।
হ্যাঁ তো কি হয়েছে?
আর বলবেন না মহারাজ, বটার ঘটা সেই জামা কাপড় চুরি করে অন্য গ্রামে গিয়ে বিক্রি করছিল। আর এই পুটির মামা সেই জামা কাপড় কিনে পুটিকে উপহার দেয়। আর আজকে যখন পুটি আমাদের বাড়িতে এসলো, তখন দেখলাম আমি যে জামাটা দেখেছি পুটির জন্য, সেই জামাটাই পরে পুটি আমাদের বাড়িতে এসেছে। তারপর পুটির মুখ থেকে জানলাম যে ওর মামা ওই জামা কাপড় ওই বটার ঘোড়ার কাছ থেকে কিনেছে।
কি পুটির মামা সত্যি বলছে গোপাল? হ্যাঁ মহারাজ সত্যি বলছে গোপাল। আজকে মন্ত্রী আজ কি আর বটা ঘটার আজ কি, ওদের দুজনকে মেরে ফেলবো আজকে। বটা ঘটার মন্ত্রী এখন কোথায়?
মহারাজ ওরা বক্স এনেছে, বক্স এনে মাল খেয়ে নাচানাচি করছে এখন।
ওদের নাচানাচি করাচ্ছি, মেরে হাড় গোড় ভেঙে দেবো আজকে। চলো তাড়াতাড়ি দেখি ওরা কতবার বেড়েছে।
মহারাজ আমার মনে হচ্ছে বটা ঘটার মন্ত্রী মিলেই আপনার সোনা দানা চুরি করেছে। মারলেই ফটফট করে বেরিয়ে যাবে আসল চোরকে।
ঠিক আছে চলো, আজকে মেরেই ফেলবো ওদের।
হ্যাঁ মহারাজ চলুন চলুন।
মন্ত্রী মশাই কি করছেন এখানে?
যা এখান থেকে যা, দেখতে পাচ্ছি না সেখানে মাল খাওয়া হচ্ছে, যা এখান থেকে।
মাল খাবি পুটি? আমি ওসব খাই না।
তাহলে একটু কোমর দুলিয়ে নাচ না দেখি।
তোমরা খুব বাজে লোক, আমি গোপাল দাদুকে গিয়ে বলছি।
যা বলবে যা, গোপাল দাদু আমাদের ছিটবে, যা।
হ্যাঁ যাচ্ছি।
মন্ত্রী মশাই আমার নাম দেখে উল্টো পাল্টা কথা বলেছেন? হ্যাঁ বেশ করেছি বলেছি, এখান থেকে যা এখন। গ্রামের দরিদ্র প্রজারা খেতে পায় না, জামা কাপড় পরতে পারছে না, গ্রামে দুর্গা পুজো হচ্ছে না, আর আপনি এখানে বসে বসে মাল খাচ্ছেন। ওই তোর বাপের পয়সা খাচ্ছি নাকি? আমি নিজের পয়সা খাচ্ছি, যা এখান থেকে ফট।
আরে গোপাল দাদা কেটে পড়ো। আরে গোপাল দাদা পাতলা হও, এখান থেকে পাতলা হও।
আমার বাড়ি থেকে জামা কাপড়ের পোলাটা কে চুরি করেছে?
আরে আমরা চুরি করেছি, কোনো প্রমাণ করতে পারবে? যদি প্রমাণ করতে পারো তাহলে আসো।
আর শুনে রাখো গোপাল, মহারাজের সোনা দানা গুলো আমরা তিনজনে চুরি করেছি, প্রমাণ করতে পারলে প্রমাণ করে দাও। যাও গিয়ে মহারাজের পায়ে তেল মাখিয়ে আসো, যাও। আবার সিআইডি সেজেছে, সিআইডি।
গোপাল দাদা টুকি।
মহারাজ সমস্ত কিছু শুনলেন তো, কারা চুরি করেছে?
মন্ত্রী, তুমি এইসব কাজকর্ম করেছো, তোমার কাছে স্কুলে চড়াবো।
আরে মহারাজ, মদের ঘরে ভুল করে বলে ফেলেছি, আমি তো কিছু করিনি।
মদের ঘরে বলেছো? হুম, মদের ঘরে।
মহারাজ এদের ছাড়বেন না, এদের দোষ দিতে হবে।
হুম, ঠিকই বলেছো গোপাল। মন্ত্রী শুনে রাখো, আজকে থেকে সারা জীবনের জন্য তোমার চাকরি শেষ। গোপাল, ডোজ চালু করো।
তবে রে হারামি, চুরি করা, আমার নাতনিকে উল্টো পাল্টা কথা বলা, তোকে যে মেরেই ফেলবো। আ, গোপাল ছেড়ে দে। মেরেই ফেলবো তোকে, মেরেই ফেলবো।
আমার স্বর্ণ ভান্ডার লুট করা, তোকে যে মেরেই ফেলবো, ছাড়বো না।
আহ, আহ, মহারাজ মহারাজ ক্ষমা করে দিন, আর হবে না, আর হবে না, হবে না, হবে না।
মেরেই ফেলবো, মেরেই ফেলবো, আজকে মেরেই ফেলবো। মহারাজ ছাড়বেন না, মারুন মারুন মারুন।
মহারাজ আজকে তো ছাড় নাই, মেরেই ফেলবো, মেরেই ফেলুন। আহ, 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 আর করবো না, আর করবো না, ছেড়ে দিন, আহ, আহ, ছেড়ে দিন।